সাঁতার কাট, শুয়ে পড়, শুয়ে পড়।
দেখি একটু হাই করো তো, একটু হাই করো তোজো, ও তোজো একটু হাই করো।
তাকা,
এইদিকে ক্যামেরার দিকে হাই করো, বলো হাই,
হাই,
বলো তোমরা সবাই কেমন আছো?
বালাসি।
ভালো আছো?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, সাঁতার কাটো।
ও ইয়ে গেল।
শুয়ে পড়ো। না না না,
না না প্যান্ট খুলতে হবে না।
জলে খুঁজে পাবি সাবান?
এ রাম, কি হলো তোমার সাবান কোথায়? জলে ডুবে গেছে? এই তো তোমার সাবান।
No, no, oh no. Mama, দাও না একটু দাও।
ও মা, ও মা, আমার হাতে একটু দাও মা, একটু দাও।
আমার হাতে জল দাও। হয়নি তো, আরো দাও। পড়ে যাবি, পড়ে যাবি।
এই একা একা স্নান করো, একা একা স্নান করো।
শুয়ে শুয়ে সাঁতার কাট,
সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। দেখি তো তুমি কিভাবে সাঁতার কাটতে পারো।
সাঁতার কাটো, সাঁতার কাটো তো, শুয়ে শুয়ে সাঁতার কাটো।
আমার
তুমি তো পারো, সাঁতার কাটো।
মামা তুই এটা দাও না মা।
আগে সাঁতার কাটো, সাঁতার কাটো। ও বৌদি নিয়ে নাও, সাঁতার কাটবে না, নিয়ে নাও। সাঁতার কাটো দাদা, সাঁতার কাটো,
শুয়ে পড়, শুয়ে পড়ো।
মামা একটু সাবান দাও। আমার সাবান জলে ডুবে গেছে, জলে ডুবে গেছে, গেছে, ডুবে গেছে।
গেছে,
সাঁতার কাটো, সাঁতার কাটো।
তারপরে আমি ডুবে দিয়েছি, সাবান নষ্ট করে ফেলবে।
তোমার আমার ভিজাবো।